বিচার দিতেন গেছেন বিচারকের কাছে, এখন আপনার বিচার কি বিচারকে করবে? বিচারে তো অনবিচারিকা, তা আপনার বিচার করব কে? সুতরাং আপনার বিচার আপনি নিজেই সমাধান করুন, নিজেই সমঝোতা করুন, এবার অন্যায় হোক আর ন্যায় হোক। কারণ বিচারকে হইলে অনবিচারক, বিচারকে কখনো আপনার বিচার করতে পারব না। যদি সঠিক বিচারক হয় তাহলে বিচার আপনারটাও সঠিক করে দেবে। এবার আপনি জিতেন যদি অন্যায় না করেন, আর অন্যায় করলে তো সমান আপনারই অপরাধ, এটা স্বীকার করতে হবে। বিচারক যদি অনবিচারিক হয় তাহলে সেই জায়গায় সেই বিচারকের কাছে বিচার দিয়ে কোনো লাভ নাই, বরং চেষ্টা নিজের বিচারটা নিজের বিবেকটা নিজেই বুদ্ধি করে মীমাংসা হয়ে যাবেন, এটাই সবচেয়ে আপনার জন্য উত্তম পন্থা। ভালো থাকবেন সবাই।